দয়ালু রাসেলের গল্প পর্ব চার। কি বলছেন আপনি? আপনি আমাকে সাহায্য করবেন? কিভাবে সাহায্য করবেন? আমার মা তো ভীষণ অসুস্থ, তাকে কি করে বাঁচাবো আমি কিছুই জানি না। আর এভাবে শহর গ্রাম করতে করতে আমার যে ঋণের পাহাড় হয়ে যাচ্ছে, তারও বা কিভাবে কি হবে আমি তো কিছুই ভেবে পাচ্ছি না। কি করে আমাকে সাহায্য করবেন বলুন না জাদুকরি। তখন সেই অধ জাদুকরি রাসেলকে বলে, আরে পাগল ছেলে, আমি হলাম জাদুকরি, তুমি এত চিন্তা করছো কেন এখনো? আমি তোমাকে একজোড়া জাদুর জুতা উপহার দিব, যে জাদুর জুতা তোমাকে সব সময় সাহায্য করবে। এমনকি এই জাদুর জুতা তোমার দরকারের সময় তোমার কারে পরিণত হবে, যে কারে করে তুমি তোমার মাকে নিয়ে এই গ্রাম থেকে শহরে আর এক শহর থেকে অন্য শহরে অনায়াসে যেতে পারবে। এছাড়া এই জাদুর জুতা তোমার সব প্রয়োজন মিটিয়ে দিবে। তুমি যেভাবে চাইবে সেভাবেই সবটা হবে। তাহলে বলো তো, তুমি এখনো কি নিয়ে এত চিন্তা করছো? অথ জাদুকরীর এসব কথা শুনে রাসেল তখন তাকে জিজ্ঞাসা করলো, হায় আল্লাহ, এটা কি সত্যিই সম্ভব? সত্যি কি আমার সকল দুঃখ দূর হয়ে যাবে? আমার মা আবার সুস্থ হয়ে উঠবে? বলুন না জাদুকরি। তখন জাদুকরি উত্তরে বলে, হ্যাঁ, অবশ্যই সম্ভব। আমি তোমাকে এক্ষুনি তার প্রমাণ দেখাচ্ছি, তুমি মন দিয়ে দেখে নাও তাহলে। এরপর ওই জাদুকরি রাসেলকে একজোড়া জাদুর জুতা দিল, আর ওই জুতার মধ্য থেকে বেশ অনেকটা টাকা বের করে দেখালো। এইসব দেখে রাসেল তখন ভীষণ আশ্চর্য হয়ে গেল, আর সে অধ জাদুকরীকে বলল, আরে বাহ, এটা তো সত্যিই জাদুর জুতা। আমার তো বিশ্বাসই হচ্ছে না কিভাবে এতগুলো টাকা বের হয়ে গেল। আমি তো সারা জীবন ধরে ইনকাম করেও এত টাকা দেখিনি। জাদুকরি, তুমি এটা কি করে দেখালে আমার সামনে? এটা তো জাদু হয়ে গেল, আমার বিশ্বাসই হচ্ছে না। তখন সেই অধ জাদুকরি বলল, হ্যাঁ রাসেল, এটা সত্যি সত্যি জাদুর জুতা। আর এই জুতা তোমাকে সব সময় সাহায্য করবে। টাকা পয়সা সোনা দানা যা কিছু তোমার প্রয়োজন তুমি সব কিছুই চাইতে পারো এই জুতার কাছে। এই জুতা তোমাকে তখনই সেই প্রয়োজন মিটিয়ে দিবে। এমনকি তোমার গাড়ি হয়েও তোমার মাকে হাসপাতালে নিয়ে যেতে সাহায্য করবে। তুমি যেভাবে চাইবে একে সেভাবে ব্যবহার করতে পারবে। শুধুমাত্র একটা কথা মন দিয়ে শুনে রাখো, এই জুতাকে কখনোই তুমি ভুলভাবে ব্যবহার করবে না। যদি এই জুতার ভুল ব্যবহার তুমি কোনোভাবে করে ফেলো, তবে এই জুতার শক্তি চিরজীবনের মতো চলে যাবে, আর তখন তুমি ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবে। ব্যাস, এই একটা জিনিস মনে রাখলে তোমার জীবন তখন শান্তিতে ভরে উঠবে। তোমার কোনো চাওয়া পাওয়াই আর অপূর্ণ থাকবে না। অথ জাদুকরীর এই কথা শুনে তখন রাসেল বলে, হ্যাঁ হ্যাঁ জাদুকরী, আমি তোমাকে ওয়াদা করছি, এই জাদু জুতোর কখনোই ভুল ব্যবহার করব না আমি। আর আমি এই জাদু জুতো ব্যবহার করে অনেক মানুষকে আরো বেশি বেশি করে সাহায্য করতে পারবো। গরিব দুস্থ মানুষদেরকে আমি সাহায্য করতে পারবো, তাদেরকে আমি অনেক খাদ্য আর প্রয়োজনীয় জিনিস দান করতে পারবো। এরপর জাদুকরী রাসেলকে সে জাদুর জুতো জোড়া দিয়ে সেখান থেকে অদৃশ্য হয়ে গেল। এরপর রাসেল সেই জাদুর জুতো জোড়া নিয়ে বাড়িতে ফিরে আসলো। আর বাড়িতে ফিরেই সে ওই জাদুর জুতো জোড়ার কাছ থেকে অনেকগুলো টাকা চেয়ে নিল। এরপর সে সেই টাকা দিয়ে নতুন একটি বাড়ি তৈরি করলো তার মাকে নিয়ে থাকার জন্য, আর লাল রঙের একটি কারও কিনে ফেললো।
এরপর রাসেল সেই লাল গাড়ি করে তার মাকে নিয়ে মায়ের ভালো চিকিৎসার জন্য শহরের বড় বড় হাসপাতালের উদ্দেশ্যে রওনা হলো। শহরের বড় বড় হাসপাতালে ভালো ভালো চিকিৎসকের চিকিৎসা পেয়ে রাসেলের মা তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠল। এরপর রাসেল ও তার মা তাদের বানানো সেই সুন্দর বাড়িটিতে সুখে শান্তিতে একসাথে বসবাস করতে লাগলো। আর শুধু তাই নয়, রাসেলের পর থেকে গ্রামের বৃদ্ধ, দুস্থ আর অসহায় মানুষদেরকে সাহায্য করতে লাগলো সেই জাদুর জুতো জোড়ার মাধ্যমে। আর রাসেলের স্বভাব তো আগে থেকেই ছিল মানুষকে সাহায্য করার মতন মন। এরপর যখন সে জাদুর জুতোর সাহায্য পেল, তখন সে আরও বেশি বেশি মানুষের পাশে দাঁড়ালো। আর এইভাবেই রাসেল নামক সেই দয়াবান সাহায্যকারী ছেলেটার গল্প তার সুখের পরিণতির মাধ্যমে শেষ হয়ে গেল। তো বন্ধুরা, তোমরা এই গল্পের মাধ্যমে কি শিখলে আজ বলো তো দেখি? আসলে না, মানুষকে সাহায্য করলে, বিপদে মানুষের পাশে দাঁড়ালে তার পাশেও বিপদের সময় অন্যরা দাঁড়ায়, আর আল্লাহর তরফ থেকে সে দিন শেষে ভালোই থাকে। ভালো কাজের পরিণাম সবসময় ভালোই হয়। এই জন্য ভালো কাজ করতে এত বেশি চিন্তা করো না, মানুষের প্রয়োজনে তাদের পাশে গিয়ে দাঁড়াও, দেখবে আল্লাহ তোমারই ভালো করবে। বন্ধুরা, দেখেছো রাসেল অসহায় মানুষদেরকে কত সাহায্য করে? তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। গল্পটি থেকে কি শিক্ষা পেলে তা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে এখনই লাল রঙের বাটনটি চেপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর অল দিয়ে নোটিফিকেশান প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে আর নিজেদের প্রতি খেয়াল রাখবে। আল্লাহ হাফিজ।